আমার কথায় আপনি আরেকটারে মাইরে ফেলে কেস খাবেন, আপনার ছেলে মেয়ে দেউলিয়া হয়ে যাবে।
এই যে দেখ, এটা জিনিস দিয়ে টাকা এটা বাংলা না
পুলিশের কাজ তো পুলিশকে করতেই হবে, আপনারা তো ধরে নিয়েই যাবে। ও মগের নেতা আছে মেরে দেয়, নড়াইল বসে এক নেতা আছে একটু বাধাই দিয়ে দেখতেছি, আর আপনারা ঝাঁপাই পড়তেছেন।
এটা কিন্তু মনে হয় এডিট করছে ইনশট দিয়ে। এটা তো মনে হয় এডিট করলে ভালো লাগে।
একদম স্পষ্ট কথা যে আমরা যারা গ্রেফতার হয়েছে তাদের মুক্তি চাই, যেসব হত্যা হয়েছে সেগুলোর বিচার চাই। আমরা আজকে এখানে এসেছি কারণ আমার মনে হয় যে কোনো যৌক্তিক, বিবেকবান, মননশীল মানুষেরই এই যে এত ছাত্র হত্যা হলো এবং ছাত্রদের উপর নিপীড়ন হলো,
এটা কিন্তু আমি নিজে এডিট করছি, এটা
সেটা মেনে নেওয়াটা খুব কঠিন। আমার মনে হয় যে কোনো মানুষের জন্য এটা মেনে নেওয়াটা কঠিন।
আমি নিজে এডিট করছি।
এটা যেন সুষ্ঠু বিচার হয়, সেইটুকু প্রতিবাদ, সেইটুকু চাওয়া তো আমরা চাইতে পারি।
এটা কিন্তু এই পাশে আছে, এটা কিন্তু এই পাশে।
আজকে কেন হবে না? সব স্টুডেন্টরা হচ্ছে একটা ন্যায্য দাবি চেয়েছে, সে ন্যায্য দাবি যদি সঠিকভাবে সঠিক সময় মানা হতো তাহলে আজকে এতগুলো হত্যাকাণ্ড হতো না, আর এতগুলো মানুষ এভাবে রাস্তায় নেমে তার পদত্যাগ যেত না।
এই যে এটা হলো এই পাশ দিয়ে, এটা হলো এই পাশ দিয়ে, বুঝলি?
সে নিজের জন্য নিজেই দায়ী। এই পদত্যাগের।
কিন্তু ইয়ে করবি।